শীত পড়তে শুরু করেছে আর বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে। আর এই নতুন ফুলকপি দিয়ে যে কোনো রেসিপি কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আজ আমি শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে কি করে ফুলকপি আলুর ডালনা তৈরি করা হয় সেই রেসিপিটাই। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। রুটি, পরোটা, ভাত, পোলাও সবের সঙ্গেই পরিবেশন করা যাবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। প্রথমে আমি একটা মশলা পেস্ট তৈরি করব। তার জন্য এখানে টমেটো, কাজু আর নিয়ে নিয়েছি টক দই। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি সমস্ত কিছুকে নিয়ে নিচ্ছি আর মিহি করে পেস্ট করে নিচ্ছি। আর জল দেওয়ার এখানে দরকার নেই, এই দইতেই কিন্তু সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে যাবে। দেখুন মশলার পেস্টটা আমার একদম রেডি। এবার একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন পরিমাণ জিরে আর নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ ধনে। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে ভাজবো না, যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখান থেকে আমি পরিমাণ মতো রান্নায় ব্যবহার করব। গ্রামে কিন্তু যখন ফুলকপি রান্না করা হয় এই ভাজা মশলাটা অবশ্যই করে তারা ব্যবহার করে, আর তাতেই কিন্তু সুন্দর একটা সুগন্ধ আসে এই রেসিপিতে। এবার দেখুন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা সর্ষের তেলে তো রান্নাটা করতে পারেন। তেল গরম করে নিয়ে আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই ফুলকপিটাকে ভেজে নেব। আর ফুলকপিটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে পোকামাকড় যা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। অবশ্যই করে এই স্টেপটা ফলো করতে হবে। এবার নেড়ে চেড়ে ফুলকপিটাকেও ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ নন ভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। চাইলে প্রয়োজনে আপনি আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন আর দেখে নিতে পারেন আপনার পছন্দের রেসিপিটি। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটিকে প্রেস করে দিবেন আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এদিক থেকে কফিগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে ফোড়নে আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিলাম আদা পেস্ট 1 চামচ পরিমাণ আর কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে মশলাটাকে তেলের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ করে 1 চামচ পরিমাণ দুবারে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনবরত নাড়তে থাকতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে সে সময় আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে এতে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে আর তেলটা আবার উপর দিকে চলে আসবে, সে সময়তে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা ফুলকপি, সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু। সমস্ত কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর চাইলে আপনারা ঢাকা দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারেন। আর যেহেতু নতুন ফুলকপি, তাই বেশি ঢাকা দিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এতে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর যে কোনো রেসিপিতে গরম জলের ব্যবহারে সেই রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে মিনিট 10 রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কফি, আলু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 5। ঝোলটাকে একটু টানিয়ে নিতে হবে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু বেশ টেনে এসছে আর আলু কফি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ সময়তে আমি এখানে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সে ভাজা মশলার গুঁড়ো থেকে আমি 1.5 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু মিষ্টি দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা আমি মুখ থেকে খানিকটাও চিড়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। এভাবে মিনিট খানেক আমি রান্না করে নেব। আর একটু মাখো মাখো অবস্থায় নামাতে হবে, কেননা এটা যখন ঠান্ডা হবে বেশ ঘন হয়ে যাবে, তাই এই অবস্থায় নামিয়ে নিতে হবে। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, ভাত, পোলাও সবের সঙ্গে। অবশ্যই কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।